Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আমি পিঠা একটা আইটেম করে দেখাবো, ময়দা দিয়ে আর ডিম দিয়ে তুলতুলে নরম Rosh bora pitha. এটা করতে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা নর্মাল করে নিয়েছি, ফ্রিজে থাকলে আগে বের করে রাখতে হবে। আর লাগবে ময়দা 1/4 কাপ বা 4 ভাগের 1 কাপ, সাথে লাগবে বেকিং পাউডার হাফ চা চামচ। আমি বেকিং পাউডারটা ডিমে দিয়ে ফেটে নিচ্ছি। এটা বিটার দিয়েও করা যাবে, আবার এ ধরনের হ্যান্ড হুইস্ক দিয়েও করা যাবে। ডোটাকে করে নিতে হয়, 5 মিনিট আগে করে রেখে দিয়ে তারপরে ভেজে নিতে হবে। এবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, পুরোটাই লাগবে। একটা ডিমে 1/4 কাপ ময়দাই লাগে। ময়দার পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে পিঠাটা শক্ত হয়ে যাবে, নরম থাকবে না আর। হয়ে গেছে আমাদের। এবার আমি দুধটা জাল করে নিব। এখানে আমি 2 কাপ লিকুইড দুধ নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। আর লাগবে একটা তেজপাতা আমি ছিঁড়ে 2 পিস করে দিয়েছি, আর দুটো এলাচ দিচ্ছি। এবার এটাকে বলক তুলে নিতে হবে 2 থেকে 3 মিনিট। পিঠাটা ভেজে গরম দুধে ছাড়তে হবে। আগে আমি একটু জাল করে নিচ্ছি, খুব ঘন করতে হবে না, আবার খুব পাতলা হলেও ভালো লাগবে না। দুধটা বলক এসে গেছে। 2 থেকে 3 মিনিট জাল করে আমি চুলাটা বন্ধ করে দেব। তেলটা মোটামুটি গরম হলে চলবে, খুব বেশি গরম করা লাগবে না। তেলটা গরম হলে আমি জালটা একটু কমিয়ে দিচ্ছি। বেশি গরম তেলে ভাজলে পিঠাগুলো ব্রাউন হয়ে যাবে। পিঠাগুলো সাদা রাখলে দেখতে ভালো লাগে। এ ধরনের মেজারিং সেটের টেবিল চামচটা দিয়ে আমি পিঠাটা দিচ্ছি। পেস্টটা এ ধরনের ঘন হবে, খুব বেশি ঘন হবে না। এবার আমি একটা করে পিঠা এ ধরনের ছোটো সাইজ করে ছাড়বো। জালটা একটু বাড়াতে হবে।
ফুলে উঠলেই উল্টে দিতে হবে। হয়ে গেছে, সাথে সাথে তুলে নেব। জালটা একটু কমিয়ে দিয়ে নেই। সাথে সাথে আমি পিঠাগুলো গরম দুধে রেখে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। একটা ডিমে ভালোই অনেকগুলো পিঠাই হয়। ফুলে উঠলে সাথে সাথে উল্টে দিতে হবে। হয়ে গেছে, আমি এই পিঠাগুলো তুলে নিচ্ছি। পিঠাগুলো পিঠায় দুধে দিয়ে, দুধের শিরায় দিয়ে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিতে হবে। হয়ে গেল ভিউয়ার্স, ময়দা দিয়ে তৈরি দুধে ভেজানো Rosh bora pitha. পিঠাটি খেতে খুবই মজা, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও বেশি ভালো লাগে। আইটেমটি যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নেওয়ার আগে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা নরম হয়েছে দেখুন। প্রায় 2 ঘন্টা দুধে ভেজানো ছিল, কতটা সফট হয়েছে দেখুন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।